chatgpt দিয়েও কিন্তু টাকা ইনকাম করা যায়, কিন্তু অনেকেই জানেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা chatgpt দিয়েও টাকা ইনকাম করতে পারেন। হ্যালো এভরিওয়ান, chatgpt আর্নিং গাইডের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি হিমেল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ানে কন্টেন্ট নিয়ে কথা বলবো যে আপনি আসলে কন্টেন্ট তৈরি করে টাকা ইনকাম করতে পারবেন। কন্টেন্ট মানে আরেকটু সহজ করে বলি, আপনি ভিডিও তৈরি করবেন, সেই ভিডিও আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম অন্যান্য সাইটগুলোতে আপলোড করবেন। আপলোড করে তারপর মনিটাইজেশন অন করবেন, সেখান থেকে টাকা ইনকাম করবেন। এছাড়াও আপনার যখন অনেক বেশি ফলোয়ার্স হবে বা আপনার ভিডিওতে অনেক বেশি ভিউজ পাবেন, তখন কিন্তু আপনি স্পন্সরও পাবেন, সেখান থেকেও টাকা ইনকাম করতে পারবেন। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে আমি ai এর জন্য যে ভিডিওগুলো বানাবো সেগুলো কোনগুলো বা কোন ক্যাটাগরির ভিডিও। সো আসলে ক্যাটাগরি শেষ নাই, জাস্ট আমি আপনাদেরকে কিছু বিষয় ইনস্ট্রাকশন দিয়ে, যেমন টেকের যে ভিডিওগুলো আছে, টেক ভিডিওগুলো আপনারা খুব ইজিলি আপনারা কিন্তু ai দিয়ে বানাতে পারবেন। টেক নিউজ বানাতে পারবেন, কোনো একটা প্রোডাক্টের কম্পারিজন বানাতে পারবেন, আপনি কোনো একটা প্রোডাক্টের স্পেসিফিকেশন নিয়ে কাজ করতে পারবেন। এরকম আরও অনেক সুযোগ আছে, টেক নিউজ আছে, অনেক কিছু আপনি এইটা দিয়ে করতে পারবেন। তাছাড়া ফ্যাক্ট টাইপের যে ভিডিওগুলো আছে সেইগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনি টপ লিস্টের যে ভিডিওগুলো আছে, যেমন top five gadget, top five এইটা ওইটা, ওই ভিডিওগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এছাড়াও আরও অনেক বিষয় আছে ভাই, আমি এই মুহূর্তে বলতে গেলে অনেক সময় চলে যাবে। আপনারা অনেকের ভিডিও সামনে আসবে, সেগুলো দেখবেন যে ai দিয়ে তৈরি করা, আপনারা বুঝতে পারবেন। তো এখন ভিডিওটা আসলে বানাবেন কি করে? আপনি যদি আসলে স্ক্রিপ্টটা লিখতে পারেন তাহলে তো হয়েই গেল, আর যদি স্ক্রিপ্টটা না লিখতে পারেন তাহলে আপনি ai এর হেল্প নেন। এক্ষেত্রে আপনি chatgpt যান, আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা তাকে বলেন। ধরেন আপনি সেরা পাঁচটা রাউটার চাচ্ছেন তিন হাজার টাকার মধ্যে, তাহলে জাস্ট chatgpt লেখেন যে আমি সেরা পাঁচটা রাউটার তিন হাজার টাকার মধ্যে চাচ্ছি, কোনগুলো তুমি সাজেস্ট করো। সেম কথা আপনি জেমিনিকে বলেন বা অন্যান্য সাইটগুলোতে আপনি ডিপসিকে যান, সবগুলোতে সার্চ করেন, সার্চ করে দেখেন যে কোনটাকে আসলে সাজেস্ট করছে, আর যেগুলো করছে সেগুলো ভেরিফাই করে আপনি দেখেন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আবার স্পেসিফিকেশন ভালো মন্দ দিকগুলো আপনি এই ai এর সাহায্য নিয়ে আপনি করেন। এই রাউটারটার সম্পর্কে আপনি একটু বিস্তারিত জানতে চান chatgpt কাছে, জেমিনির কাছে বা ডিপসিকের কাছে বা আরও যে ai আছে তাদের কাছে, তারা কিন্তু আপনাকে একটা প্রপার ইনস্ট্রাকশন কিন্তু দিবে। সো সেটা নিয়ে আপনি জাস্ট হচ্ছে আপনার স্ক্রিপ্টটাকে সাজিয়ে ফেলবেন। সো স্ক্রিপ্ট লেখা শেষ। এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এইটার সাথে রিলেটেড ভিডিওর দরকার হবে। এই ক্ষেত্রে আপনি গুগলের যে ভিও থ্রি আছে সেটা দিয়ে কিন্তু খুব চমৎকার ভিডিও বানানো যায়, বানিয়ে ফেলবেন। এছাড়াও কিন্তু পিক্টোরি আছে, কাভির আছে, যেসব সাইট থেকে কিন্তু আপনারা খুব সহজে খুব চমৎকার ভিডিও কিন্তু আপনারা মেক করে ফেলতে পারবেন। সো ভিডিও মেক করা হয়ে গেলে আপনি পরের স্টেপে যাবেন। আর ভিডিও মেক করার জন্য এখানে কিন্তু জাস্ট একটা প্রম্পট লিখে দিবে হতে হবে। প্রম্পট মানে হচ্ছে যে আপনি যে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সে কি দেখে বা কোন ইনস্ট্রাকশনের উপর করবে সেটা আপনি জাস্ট বলে দিবেন, সেই অনুপাতে সে ভিডিও তৈরি করে দিবে। এখন আপনার দরকার হচ্ছে ভয়েস। ইলেভেন ল্যাবস করে একটা সাইট আছে, সেখানে যদি যান ai এর সাইট, সেখান থেকে কিন্তু আপনি টেক্সটটা দিলেই সে কিন্তু ভয়েসটাও তৈরি করে দিবে।
এখন কাজ কিন্তু মোটামুটি শেষ, এখন হচ্ছে আপনার এডিটিং করার পালা। জাস্ট আপনি ক্যাপকাট থেকে আপনি এডিটটা করে নেবেন, আপনার ভিডিওটা পুরোটাই কমপ্লিট, আপনাকে কিচ্ছু জানতে হলো না। এখন এই ভিডিওটা আপনি জাস্ট ফেসবুকে আপলোড দেন, ইউটিউবে আপলোড দেন, ইনস্টাগ্রামে আপলোড দেন, টিকটকে আপলোড দেন, যেখানে চান আপনি আপলোড দেন, ঠিক আছে। এই ক্ষেত্রে অনেকে বলতে পারেন যে ai দিয়ে আসলে মনিটাইজেশন দিবে কিনা। আমি আসলে রিসার্চ করে যতটুকু দেখলাম ai দিয়ে দিবে, বাট এটা যে ai দিয়ে তৈরি করা সেটা বলে দিতে হবে। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে সাইটগুলো থেকে ভিডিও বানাবেন সেগুলো প্রো ভার্সন নিতে হবে, অর্থাৎ টাকা দিয়ে কিনে তারপরে হচ্ছে সেটা ইউজ করতে হবে। তা না হলে হয়তো এই ভিডিওগুলোতে ইনকাম হয়তো বা দিবে না। তো এরকম কিছু ইনস্ট্রাকশনই আমি হয়তো পেয়েছি। সো কন্টেন্ট ওয়াচিং থেকে ইনকামটা তো বুঝতেই পারছেন। সো আপনারা চাইলে এইটা দিয়ে শুরু করতে পারেন। নাম্বার টুতে বলি যে আপনি freelancing করে টাকা ইনকাম করতে পারবেন। freelancing মানে তো আপনারা বুঝতেই পারছেন, ব্লগ লিখতে পারবেন, আপনি ডিজাইন করতে পারেন, ছবি এডিট করতে পারেন, এরকম আরও অনেক অনেক কাজ রয়েছে। টি শার্ট ডিজাইন করতে পারেন, আপনি লোগো করতে পারেন, অনেক কিছু, ব্যানার ডিজাইন, পোস্টার ডিজাইন, অনেক কিছুই করা যায়। ওকে, সো আপনারা তো জানেন যে জনপ্রিয় এখন যে সাইটগুলো রয়েছে, যেমন DALL-E, Midjourney, Leonardo A I, এই সাইটগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ইমেজ তৈরি করতে পারেন। এই ইমেজগুলো আপনারা কিন্তু চাইলেই সেল করতে পারেন। সেল করার জন্য অ্যাডোবি স্টক আছে, শাটার স্টক আছে, আরও অনেক সাইট আছে যেগুলোতে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। এগুলো এই প্রুফ আমি গেটে গেটে দেখলাম যেগুলোতে বিক্রি হচ্ছে। সো আপনারা জাস্ট প্রম্পটটা যদি ভালো করে লিখে দিতে পারেন তাহলে কিন্তু সে ছবিটা সুন্দর করে তৈরি করে দিতে পারবে। আর এই ছবিগুলো যখন বিক্রি হবে তখন কিন্তু আপনি প্রত্যেক ছবি থেকে ইনকাম করতে পারবেন। নাম্বার থ্রিতে বলবো যে ব্লগ বানিয়ে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো কিভাবে? আপনি প্রথমেই একটা ওয়েবসাইট তৈরি করবেন, জাস্ট একটা ওয়েবসাইট, ডোমেন হোস্টিং কিনে একটা ওয়েবসাইট তৈরি করবেন, সেটা ওয়ার্ডপ্রেস দিয়ে করলে হয়তো আপনার জন্য সহজ হবে। এখন আপনি বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করতে পারেন। এখন তৈরি করার জন্য আপনি এআই এর সাহায্য নেবেন, chatgpt আছে, জেমিনি আছে, ডিপসিক আছে, জাস্ট তাদেরকে বললেই হবে। কোনো একটা টপিক, ধরেন কোনো একটা নতুন বিষয় মার্কেটে আসছে বা আসতে যাচ্ছে, ঠিক আছে। সো এই বিষয়ে হয়তো আপনি দু একটা আর্টিকেল দেখেছেন। এখন আপনি যদি chatgpt কে প্রশ্ন করেন, জেমিনিকে প্রশ্ন করেন, ডিপসিককে প্রশ্ন করেন, তাহলে তারা কিন্তু আরও সুন্দরভাবে জিনিসগুলোকে গুছিয়ে দিবে। আপনি সবগুলো একসাথে নিয়ে আপনি আপনার মতো করে এই একটা জাস্ট ব্লগ তৈরি করে ফেলেন, এইটা আপনি আপনার ওয়েবসাইটে পাবলিশ করে দেন এবং এইটার লিঙ্কটা জাস্ট আপনি শেয়ার করে দেন আপনার সোশ্যাল মিডিয়াতে, এখান থেকে ট্রাফিক যাবে, ঠিক আছে। এটা পড়ার জন্য আপনার ওয়েবসাইটে ট্রাফিক যাবে এবং এই যে ট্রাফিক যাবে এতে কিন্তু আপনার ইনকাম হবে, ঠিক আছে। গুগল অ্যাডসেন্সের ইনকাম আছে, আবার এটা যদি আপনি ফেসবুকের সাথে অ্যাড করে দেন সেখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো ব্লগ থেকেও যে টাকা ইনকাম করা যায়, এই জন্য আপনাকে কিন্তু ai অনেক বেশি হেল্প করবে। যে কন্টেন্টটা নর্মালি আপনি তৈরি করতে পারতেন না, আপনার অনেক বেশি কষ্ট হতো, বাট এইটা জাস্ট এক দুই মিনিটে আপনি তৈরি করে ফেলতে পারবেন ai এর সাহায্যে।
এখন তো অনেকেই সোশ্যাল মিডিয়ার যে মার্কেটিং আছে সেইখানে কিন্তু ai এর হেল্প নিচ্ছে। সো আপনারা নিতেই পারেন হেল্প। আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবেন, আপনার পণ্য বিক্রি করবেন, আপনার সুন্দর একটা টাইটেলের দরকার, আপনার হ্যাশট্যাগের দরকার, আপনার হচ্ছে ট্যাগের দরকার। এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ai এর যে সাইটগুলো আছে, জেমিনি আছে, তারপর হচ্ছে ডিপসিক আছে, chatgpt আছে, এদের সাহায্য নেবেন। দেখবেন ওরা সুন্দর করে আপনাকে সাজিয়ে দিচ্ছে, যেটা দিয়ে আপনি ভিউ বেশি পাচ্ছেন, আপনার প্রোডাক্ট হচ্ছে বেশি সেল। এছাড়াও একটা প্রোডাক্ট আকর্ষণীয় করে তোলার জন্য যেসব বিষয়ের প্রয়োজন হয় সেইগুলো কিন্তু আপনারা এইখান থেকে নিতে পারবেন। এসইওর হেল্পটা আপনি এখান থেকে নিতে পারবেন। অনেক কিছু, অর্থাৎ মার্কেটিংয়ের যত বিষয় আছে সবগুলোর হেল্প কিন্তু আপনি ai থেকে নিয়ে টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। নাম্বার ফোরে বলবো যে ai এর হেল্প নিয়ে আপনি বিভিন্ন ধরনের কোর্স রেডি করে ফেলতে পারেন এবং সেইগুলো বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন। এখন কথা হচ্ছে ai আপনাকে ইনকামের সরাসরি কোনো সুযোগ দিচ্ছে না, বাট এআইকে ব্যবহার করে আপনি ইনকাম করতে পারছেন। এটা অনেকেই করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ভবিষ্যতের যে পৃথিবীটা আসছে সেটা কিন্তু ai নির্ভর। সো আপনি এখন থেকে ai এর যতটা স্টাডি করবেন, আপনি মনে রাখবেন যে আগামীর পৃথিবীটা আপনার জন্যই হবে। আপনি ধনী হতে চাইলে এটা আপনার জন্য একটা বেস্ট সলিউশন বা বেস্ট একটা ওয়ে। আপনি এখন থেকে এই যে যে বিষয়গুলো বললাম কাজ শুরু করে দেন। ফিউচারে ai যত শক্তিশালী হবে আপনি তত শক্তিশালী হবেন। টাকা আপনার কাছে এসে খুঁজবে, আপনাকে খুঁজবে। ইনকামের কথা বলছি না, টাকাই আপনাকে এসে খুঁজবে, জাস্ট আপনি এক্সপার্ট তখন। সো টাকা ইনকামের আসলে শেষ নেই। আপনি কোনো একটা সাইট ধরে শুরু করে দিতে পারেন আর দেখবেন আপনি এআইকেই আসলে পুঁজি করে আপনি কি পরিমাণ টাকা ইনকাম করছেন। সো গাইস, ভিডিওটি এখানে শেষ করব। ai এর আরও বিশদ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। বিদায় নিচ্ছি, আমি হিমেল, আল্লাহ হাফেজ।